নিজেদের বাগানের টাটকা শাক সবজি, ব্যাপারটা কত মজাদার, তাই না? কিন্তু সবার তো আর বাগান করে ওঠা সম্ভব হয় না, মানে জায়গাও থাকে না। কিন্তু বাজারে যে শাকসবজি পাওয়া যায় সেটাও তো খুব একটা ভালো নয়, কিন্তু উপায় তো নেই, খেতে তো হবে যে করেই হোক। সে বেশি করে জল দিয়ে ধুয়েই হোক বা রান্না করার আগে সবজি কিছুক্ষণ বা প্রায় এক আধ ঘন্টা ভিজিয়ে রেখে তারপর রান্না করেই হোক, খেতে তো হবেই। কিন্তু বাড়িতে একটা বাগান থাকা মানে সোনায় সোহাগা। তো আজ হচ্ছে আমাদের বাগানে এই যে পাট শাক, এটা হচ্ছে তোলা হলো, এটা রান্না হবে। যদিও আমি আজ কোনো রান্নাই করব না, কিন্তু এই বাগানে শাক সবজি তুলতে আসা বাবা মায়ের সাথে, এটা আমার খুব ভালো লাগে এবং আমি তো ভিডিও করি। কিন্তু আমি অনেক কাজেই সাহায্য করেছি, যেমন আমি এই পাট পাতাগুলো কেটে দিয়েছি এবং এটা করতে অনেক সময় লেগেছে। এবার সার ছাড়া বা কীটনাশক ছাড়া কোনো সবজিই সেভাবে হতেও চায় না। যেমন আমাদের বাড়িতেই শুধুমাত্র বাড়িতে খাওয়ার জন্য চাষ করা হয় এবং তাতে কোনো রকম সার বিষ প্রয়োগ করা হয় না, তাই একটু আধটু পোকা লেগে থাকার চান্স হয়, বা এখানে দেখাই যাচ্ছে যে পাতাগুলো একটু একটু পোকায় খেয়েছে। যাই হোক, পুরোটাই কিন্তু তাও ফ্রেশ একদম। এটাই ভালো লাগা আর কি, নিজেদের বাগান থাকা। যাই হোক, আমি এখানে পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। এবং এই যে এটা একটা কি বলতো, ওল। ছোটবেলায় নিশ্চয়ই পড়া হয়েছে, ওল খেওনা ধরবে গলা, ঔষধ খেতে মিছে বলা। সত্যিই তো মিছে বলা, গলায় যদি একবার ওল ধরে তাহলে কি আর ওষুধ খেয়ে কমে? কিন্তু খুব একটা ধরবে না, তারও আর যাতে না ধরে তারও উপায় আছে। তো মা এখানে ওলটা কেটে নিচ্ছিল। কাটার সময় হাতে প্রচণ্ড জ্বালা করে, তাই মা হচ্ছে সর্ষের তেল হাতে লাগিয়ে নিয়েছিল। তাতে জ্বালা খানিকটা কমেছিল, কিন্তু একটু আধটু তো <laughs> অ্যাকশন দেবেই। যাই হোক, মা এখানে কেটে নিচ্ছিল আর আমি ওইদিকে পাটের যে পাতাগুলো সেগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। সবজি কাটাকুটি ব্যাপারটা বেশ মজাদার আমার কাছে।
মায়ের মোটামুটি কাটা ওদিকে হয়ে গেছে এবং আমারও পাট পাতাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই মধ্যে দেখি মা হচ্ছে এই যে ওলগুলো যাতে গলায় না ধরে তার জন্য ভাপাতে বসিয়ে দিয়েছিল এবং ভাপানো হয়ে গেলে সেটা আমি পরিষ্কার জলে ধুয়ে দিয়েছিলাম এবং সাথে পাট পাতাগুলোও ধুয়েছিলাম। এইবারে রান্না বান্না মা সব করে নিয়েছিল আর আমি খেতে বসে গিয়েছিলাম। মেনুতে ছিল ভাত, আর ভাত তো থাকবেই বাঙালির, আর ছিল সবজি ডাল, মানে পেঁপে ডাল, পেঁপে দিয়ে ডাল, আর ছিল সেই ওলের একদম ভাজা ভাজা, ওয়াও, বেশি বেশি ঝাল দিয়ে কি সুন্দর সেদ্ধ হয়েছে ওলগুলো। আর ছিল সেই পাট শাকের ভাজা, ব্যাস। সাথে ছিল লেবু শসা, আর গলায় যাতে না ধরে তার জন্য লেবু। লেবু এমনিতেও ডালের সাথে তো লাগবেই, এবং ওই কোনো যেমন কচু বা ওল খেলে গলায় ধরার ব্যাপারটা থাকলে তার জন্য লেবু খাওয়াটা দরকার পড়ে। তো যাই হোক, সব মিলিয়ে দারুণ খেতে হয়েছিল এবং ওলটা তো ফাটাফাটি হয়েছিল, গলায় একটুখানি ধরেছিল, খুব একটা ধরেনি। তো আমি এখানে সব কিছু মাখিয়ে নিয়ে বেশ মজা করে খেয়েছিলাম। তো আজকে এটাই ছিল, এর পরের দিন আমি রান্না করব, ঠিক আছে?